হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমাদের অ্যাকোয়ারিয়াম, আজকে আমরা এখানে মাছ ছাড়বো। এই যে আমরা আজকে নতুন অ্যাকোয়ারিয়াম চালু করতেছি। এই যে জল দিচ্ছি, এই যে দেখো জল দিচ্ছি আমরা আজকে।
কত পরিমাণ জল লাগে দেখি।
কত পরিমাণ জল লাগবে এটা মেপে দেখি।
প্রথম তো
আজকে আমরা প্রথম তো অ্যাকোয়ারিয়াম বানাইছি। আমরা আগে শোলায় রাখছিলাম, এখন একটা অ্যাকোয়ারিয়াম বানাইছি নিজেরাই।
এখানে এখানে
এই যে দেখুন আমরা এখানে বেট্টা ফিশ রাখবো। এই যে ওদের জন্য চেম্বার করে রাখছি চারটা। এই যে দেখুন আমরা এই দুটোই ঘরেই রাখবো মাছগুলো, না আগে যেগুলো ছিল ওইগুলো না এখানে রাখবো। কত পরিমাণ জল লাগতেছে, অনেক পরিমাণ জল লাগবে, হয়তো এতখানি লাগবে জল ভরা। এই ছোট ঘরটা ভরে গেছে দেখুন, আর অল্প একটু জল লাগবে, ইচ্ছে আর লাগবে না। এখন এই ঘরটা ভরতে লাগবে। এই যে দেখুন আমাদের জল ভরা হয়ে গেছে। এখন চলুন আমরা আমাদের আগের মাছগুলো আর নতুন মাছগুলো নিয়ে আসি। এই যে আমাদের মাছগুলো নিতে চলে আসছি। এই যে আমরা এখন মাছগুলো ধরবো। এই যে দেখুন আমরা মাছ ধরতেছি।
মাছ ধরা শুরু করলাম।
এই যে অনেক চালাক, এই একটা মাছ কাবল উঠাতে পারলাম। এই যে আমাদের দেখুন বাচ্চা মাছ বড় হয়ে গেছে। এই যে দেখুন এখানে আমরা দেশি চিংড়ি মাছ ছেড়েছিলাম, সেইগুলো এই যে, এই যে একটা, আরও আছে দুটো।
তার একটা এই যে।
এই যে দেখুন আমাদের বড় মাছটা, এই যে মেল মাছ। এই যে আমাদের লাস্ট মাছ ধরা শেষ হয়ে গেল, আবার দেখো চলে গেল।
কি দেখুন।
এই যে আমাদের মাছটা ধরা হয়ে গেল, শেষ আমাদের। এখন আমরা অ্যাকোয়ারিয়ামে যাব মাছ রাখতে, আমাদের এখানে আর মাছ নেই। চলো এখন আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামের কাছে যাই। এই যে আমরা অ্যাকোয়ারিয়ামের কাছে চলে আসছি। এই যে দেখুন আমাদের মাছ, এই যে আমরা আজকে কিনে নিয়ে আসছি এগুলো, দুটো শামুকও কিনে নিয়ে আসছি। এই যে মাছগুলো, এই যে শামুক দুটো দেখুন। এই যে এখন এখানে রাখবো।
আগে এমনি রাখি।
আগে একটু এরকম থাকুক এরা এখানে। এই যে আমরা হর্নেটগুলো এখানে দিচ্ছি, এই যে দিচ্ছি আমরা। আমরা পরবর্তীতে আরও কিছু প্ল্যান্ট কিনবো।
না
দেখুন এর ভিতরে একটা শামুক রয়েছে, এই যে দুটো পেয়েছি, আরও আছে কি না। আমার কাছে তো কত সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগছে ভিউয়ার্স? এই যে রাখতেছি দুই, আমরা এখানে এখানেই রাখবো। আর ওই যে ঘরগুলো রয়েছে ওখানে ওখানে আমরা বেটটা ফিশগুলো রাখবো। এখন আরও কিছুদিন পর। এই যে আমরা প্রথম শুরু করলাম মাছ দিয়ে, এই যে দুটো মাছ রেখেছি এখানে, এই যে আরও দুটো তিনটে।
বললাম মাছ তিনটে আমাদের
দেখো গাইজ কত সুন্দর লাগছে। আমরা এখানে কিছু দেশি চিংড়ি মাছও রাখবো অ্যাকোয়ারিয়ামে, তা ধরে আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের বড় মাছটা, মলি মাছটা দেখুন, এটা কিছুদিন পরে বাচ্চা দিবে।
মলি মাছ,
এই যে এখানে বড়গুলো রাখবো, এখানে মলি রাখবো, আর এখানে গাপ্পি রাখবো। এই যে মলির বেবি। এই যে আমরা মাছগুলো এখানে থুচ্ছি। একটা আমাদের মলি মাছ আছে লাল কালারের, দেখুন কত সুন্দর। এই যে কিন্তু হেভি চালাক মাছটা, ধরাই যায় না মোটে,
অনেক বড় লেজ।
অনেক বড় লেসের। দেখুন দেখুন কি করছে এরা, নতুন ঘরে এসে খুবই মজা করতেছে।
মাছ ছাড়া
ওই যে মাছগুলো ছাড়া হচ্ছে, কিছুক্ষণ পর ওই মাছগুলো, যে পলিথিনের মাছগুলো ওখানে ছাড়বো। বের হওয়ার জন্য কি করছে ওরা। এই যে আমাদের নতুন বাচ্চা মাছের রং আসতেছে, এই যে দেখুন কত সুন্দর কালার, লেজুরও কালার আসছে। আমাদের ওই লাল মগের মাছ প্রায় ছাড়া হয়ে গেছে, ওই যে রং দেখুন। এই যে দেখুন এরা সব এখন এক জায়গায় রয়েছে। এই যে
চিংড়ি মাছ কটা আগে ছাড়বো না পরে ছাড়ি।
আমরা যেখান থেকে মাছ কিনে আনছি সেখানের ভিডিও করে এনেছি, কি কি মাছ আছে ওখানেও। আপনাদের যদি লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, সেই ভিডিও আমরা দেব খুব শিগগিরই। এই যে দেখুন, এদেরকে আমরা এখন ছাড়বো। দুই রুমে দুটো হচ্ছে শামুক রাখবো। এই যে আমাদের মাছ এখন বের করব, পলি খোলা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে মাছ কিনে নিয়ে আসছে আজকে এইগুলো। একটা, এই যে ওই যে ছোট ছোট জেব্রা মাছ ওই যে চলে যাচ্ছে। দেখুন কি চালাক, দৌড়চ্ছে কেমনে। ওই একটা চলে গেল, দেখুন ধরাই যাচ্ছে না মোটে এদেরকে। ওই একটা মাছ,
নতুন জায়গা হইয়ে, নতুন জায়গা হইয়ে এরা দৌড়াদৌড়ি করতেছে।
ওই একটা মাছ। এই যে আমাদের শামুকগুলো, এই যে দেখুন দুই জায়গা দুটো রাখবো। এই যে দেখুন দুটোই রাখা হয়ে গেছে দুই রুমে। এই যে জেব্রা মাছ, এই যে আমাদের মাছগুলো শেষ। এখন চিংড়ি মাছগুলো ছাড়বো। এই যে চিংড়ি মাছগুলো এখানে রাখবো। ওই যে চিংড়ি মাছটা লাফ মারলো,
কোন গেল?
নিচে চলে গেছে।
হ্যাঁ,
দেখুন ওই রুম থেকে এই রুমে চলে আসছে। এখানেই রাখবো, যখন ও এখানেই গেল। এই যে দেখুন, এই যে দুটো চিংড়ি মাছ ছাড়া হয়ে গেছে, আরও দুটো আছে। এই যে একটা এই রুমে রাখবো, আরও এক পিস আছে ওই যে, এটা একটু ছোট। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে
শেষ পর্যন্ত।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের শামুক দুটি।
দেখুন আমাদের একটি শামুক চলছে, এটাও চলছে, ওই যে কত সুন্দর।
এটিও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।